এখন হচ্ছে সময় সাড়ে আটটা, দেখতেই পাচ্ছ ঘড়িতে সাড়ে আটটা বাজে। আর এক্ষুনি ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে ক্যামেরাটা হাতে নিয়ে তো দেখো বাইরে চললাম। আর দেখো বাইরের ওয়েদারটা কেমন একটা মেচমেচা ওয়েদার, মানে বৃষ্টি নামবে এখনই এমন একটা ভাব আর কি। গতকালকে বৃষ্টি হয়েছিল, তো তার জন্য হয়তো এমন লাগছে। আর কুয়াশা পড়ছে নাকি, গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়ছে। তো যাই হোক, আজকে সকালে বাসি কাজকর্মে হাত দিইনি, আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি। আর দেখো এই যে টিনটা দেখতে পাচ্ছ, কালকের বাতাসে টিনটা মানে হিলে গেছে। তো এমন টিনটা মানে ভাঙ্গা, বাউন্ডারিটা তেমন ভালো না। তো যাই হোক, তো আমি কি করেছি, ঘরে চা বসিয়েছি। চা বসিয়ে দেখো এদিকে মুখ ধুচ্ছি। তো একদম স্টিম কমিয়ে চাটা বসিয়ে রাখলাম, কারণ ঋতিকা বাবা বিছানায় শুয়ে আছে। তো ও বলছে যে সাড়ে আটটা বাজে, আমাকে চা দো চা দো। ওর একটা স্বভাব, খুব খারাপ স্বভাব, ও বিছানায় থেকে একবার চা খায়, তারপর উঠে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আবারও চা খায়। তো ওর বলে সকালে চা না খেয়ে বলে মানে উঠতে ইচ্ছা করে না, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চাটা বসিয়ে গিয়েছিলাম তো, তো মুখটা ধুয়ে এসে তো দেখো এখন জল খাচ্ছি আর চাটা হয়ে গেছে। তো চাটা বানাতে বানাতে এদিকে আবার ঋতিকার বলে পট্টি পেলো, তো কি আর করা যায়। তো এই হচ্ছে ব্যাপার, আমার মেয়ে কিছুই করতে পারে না নিজের হাতে, ওকে সব কিছু করে দিতে হয়। তো মনাকে রেডি করে বিছানায় বসিয়ে রাখলাম। আর এদিকে দেখো চাটা গরম করে নিলাম। চাটা তো আগেই বানিয়ে রেখেছিলাম আর কি, তো এখন আবার গরম করে নিচ্ছি, কারণ ঋতিকাকে তো যে পটি পেলো ঋতিকা, তো ওকে নিয়ে গেলাম। তো ওকে মুখ টুক ধুইয়ে মানে রেডি মানে করাতে করাতে তো চা ঠান্ডা হয়ে গেছে। তো তাই আর কি আবারও চাটা গরম করে নিয়েছি। আর দেখলে নিমকি এটা গতকালকেই বানিয়েছি, কি সুন্দর হয়েছে না, মুচমুচে একদম, মানে কম আওয়াজ করছে একদম। তো যাই হোক, তো চলো চা তো হয়ে গেছে, আর এখন চাটা খেয়ে নিই।
সকালের চাটা দেখো নিজে হাতে বানানো নিমকি দিয়ে ভালোই জমে যাচ্ছে। তো একদম ক্রাঞ্চি, দেখো এই যে দেখো একদম ক্রাঞ্চি, এই যে টেস্টি হয়েছে, ঋতিকা বাবা বানিয়েছে। তো এত মানে ভালো একটা ট্যালেন্ট আছে, তো এটাকে কাজে লাগাবো। তারও প্লেন চলছে। তো শুভ সকাল বন্ধুরা, পুরোপুরি লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরাও ভালো আছি মোটামুটি, আর সুস্থ আছি, হ্যাঁ সুস্থ আছি বলবো তো, একদমই পুরোপুরি ভালো আছে সেটা বলবো না, সুস্থ আছি। তো কি ও মা, দেখলে ক্যামেরা, ও ক্যামেরা ভালোভাবে পিছন দিকে, মানে ক্যামেরা মনে ভালোভাবে দেখা যাচ্ছে না, তো তাই দেখো একদম সামনে আসলো, এখানে বসবে ক্যামেরা ওঠার জন্য একমাত্র।
টাইম হচ্ছে নয়টা, এখন চা খাচ্ছি আমরা, অনেক বেলা করে উঠেছি। আজকে দিনটা যেন কেমন একটা মানে ম্যাচ ম্যাচা, মানে মেঘলা মেঘলা দিন না, মানে ঠান্ডার দিন বলে মনে হচ্ছে না, মানে মেঘলা মেঘলা বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এমনটা দিন। কাজ টাজ কিছু হয়নি। তো মনা এখন খাবে, মনাকে টিউশন দিয়ে আসবো, তারপর এসে আমি হাত দিব। তো চলো আজকে ভিডিওটা দেখো, স্কিপ না করে।
মনাকে দিয়ে আসলাম টিউশন। আজকে টিউশন যেতে অনেকটা দেরি হয়ে গেছে, বা প্রতিদিন নয়টায় টিউশন যায়, তো আজকে নয়টার বেশি হয়ে গেছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে তো তাই আর কি। তো যাই হোক, ওকে টিউশন দিয়ে আসলাম। তারপর দেখো এই যে কাজে হাত দিলাম। তো প্রথমে বিছানা ঠিক করে নিচ্ছি। তো এই যে বিছানা ঠিক করে নিলে না মনে হয় যেন অনেক বড় কাজ হয়ে হয়ে গেছে আর কি। মানে ঘরটা গুছিয়ে নিলে তো বাইরের কাজ করতে মানে বেশি একটা সময় লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো খাটে কত জামা কাপড়, তো মানে কাপড় ধুচ্ছি আর জমাচ্ছি, ধুচ্ছি আর জমাচ্ছি, তো এই হচ্ছে ব্যাপার। ঘরটা গুছিয়ে নিলাম, এখন বাসনটা ধুয়ে নিব।
তো বন্ধুরা বাসন টাসন ধোয়া হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ এমনি অনেকটা বেলা হয়ে গেছে। আর যদি আমি ভিডিও করি তবে তো আরো বেলা হয়ে যাবে, তো তাই আর কি শেয়ার করিনি। তো উঠান ঝাড়ুটাও দিয়ে দিয়েছি, আর উনুনটা মানে জ্বালিয়ে গরম জল বসিয়েছি, মানে বাইরে বাইরে তোলা উনুনে গরম জল বসিয়েছি, কাপড় ধোয়া আছে। আর এদিকে দেখো এ এ তো অবস্থা নেই। এদিকে হচ্ছে ডাল চাল, মানে মুসুর ডাল, তারপর চাল না, সরি চাল না কি বলছি, গতকাল রাত্রের ভাত ছিল, অনেক ঠান্ডা ভাত, তো তার মধ্যে অর্ধেক ঠান্ডা ভাত আর মুসুর ডাল, তারপর আলু, তারপর মিষ্টি কুমড়ো, দেখো একসঙ্গে সিদ্ধ করে নিচ্ছি। তো কি করব, খিচুড়ি করব। তো এই যে দেখতে পাচ্ছ ওয়েদারটা, রৌদ্র ওঠেনি, মানে এই যে মেচমেচা ওয়েদার, তো এই ওয়েদারটাতে খিচুড়ি খেলে জমে যাবে। তো সকালে যে খাওয়াটা, সকালের খাওয়াটা যে মানে সকালে যে ভাত খাই, তো ভাবছি যে খিচুড়ি খাবো। তো খিচুড়ি দুপুরে, সকালে দুপুরে মানে দুইবার খেতে পারবো না, একবারই খাওয়া হবে। তো জল হয়তো একটু বেশি পড়েছে নাকি, একদম জল একদম, ইস না আমার গ্যাসটার অবস্থা নেই, গ্যাসটা মুছেছিলাম ভালো করে, এখন আবারও মুছতে হবে। তো আমার কুকার একদম ভালো না, দুইটা দুইটা কুকার কিন্তু একটাও ভালো না। জল একটু বেশি পড়লে জল বেরিয়ে যায়, তারপর জল কম দিলে ভাত শক্ত হয়ে যায়, তো এই ব্যাপার। তো চলো আরো চার পাঁচটা সিটি, আর চার পাঁচটা সিটি দিয়ে দিলে তারপর নামিয়ে নিব। আর এখন হচ্ছে সময় সাড়ে এগারোটা, তো চলো সঙ্গে থাকো।
তো দেখো হয়ে গেছে কি খিচুড়ি সেদ্ধ। তো এখনও আমি সম্বাস দিইনি, তো দেবো। তো কি করেছি, আদা একটুখানি আদা বেটে নিয়েছি শিলনোড়াতে, আর একটু জল দিয়ে দিয়েছি, কারণ কি খিচুড়িটা অনেক শুকনো শুকনো হয়েছে, তো তাই আর কি। আর দেখো কি সুন্দর কালার হয়েছে, তাই না?
তো হয়ে গেল খিচুড়ি, একদম থালে বেড়ে নিচ্ছি, খাবো এখন। তো দেখো গরম গরম খিচুড়ি, এই ঠান্ডার দিনে এই গরম গরম খিচুড়ি উফ জমে যায়। তো ঘরে ঘি ছিল, তো আমি ঘিটা আর দেবো না, কারণ কি ঘিটা এখন আমি গরম জল করে তারপর ঘিটা গলাতে হবে, তো তাই আর কি আমার আলসি লাগছে। আর একটা কথা, খুব জোরে খিদে পেয়েছে আমার মনা দুইজনেরই খুব জোরে খিদে পেয়েছে, তাই আর কি। তো দেখো কেমন লাগছে কমেন্টে বলো কিন্তু। খিচুড়ি খেতে খেতে ভাবছি যদি একটু ডিম অমলেট হতো বা যদি একটু পাঁপড় ভাজা হতো, আর তার চেয়েও বেশি যদি নিরামিষ ঘেট হতো, উফ তাহলে তো জমে যেত। তো যাই হোক দেখো, তো সকালের খাওয়াটা আজকে এই খিচুড়ি দিয়েই হয়ে গেল। খিচুড়ি খাওয়ার পর তারপর আবার দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। তো দুপুরের জন্য আজকে একদম শর্টকাট কি করেছি, গরম ভাত আর আলু ভাজা, আর কিচ্ছু রান্না করব না, তো এটাই দিয়ে আজকে দুপুরে খাওয়া হবে। তো যাই হোক, ঘরে রান্নাবান্না সব শেষ, আর কিছু বাসন ছিল বাসনটাও ধুয়ে নিয়েছি। আর দেখো এখন ঘরটা মুছে নিলাম, দুয়ারের মুখটা রান্নাঘরটা তো সব মুছে নিয়েছি। এখন শুধু আছে বাসন ধোয়া, মানে রান্না বান্না করেছি তো, আর টুকটাক বাসন, সকালবেলা খিচুড়ি খেয়েছিলাম তো তারই টুকটাক বাসন আর কি, তো সব নিয়ে চলে যাচ্ছি নদীর পাড়। দেখো এখন বাসনটা ধুয়ে নেব।
তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন হচ্ছে সময় পাঁচটা বাজে, বিকেল পাঁচটা বাজে। আর এখন বিকালের এই তো ঝাড়ু মারা কাজকর্ম, তারপর ঘর ঝাড়ু মারা, তারপর জল ফিল্টার দেওয়া, এইসব কাজকর্ম করে তারপর দেখো চা নিয়ে বসলাম। এই দেখো চা, আর এই দেখো নিমকি, এই দেখো। তো কালকে কতগুলো বানিয়েছিলাম শেষ, আজকে বিকেল হতে হতে শেষ। তো সবাইকে দিয়েছি অল্প অল্প টেস্ট করার জন্য। তো এই তো নিমকি নিয়ে বসলাম চা খেতে। তো কথাটা হচ্ছে এই যে বলেছিলাম নিমকি বানা সেল করব, তো তার জন্য একটা দোকানে আর কি, আমাদের ঘরের সামনে একটা দোকানে তো পাঁচ প্যাকেটের অর্ডার পেয়েছি। তো বললো যে আমাকে যে প্রথম পাঁচ প্যাকেট দিতে, তো পাঁচ প্যাকেট সেল হলে তারপরে আবার দিতে বললো। তো চলো পাঁচ প্যাকেট থেকেই শুরু করব। তো আরো একদিন বা দুই দিন পর থেকে শুরু করব হয়তো। এখন মানে ভাবছি আমরা যে আজকে আমরা আজকে না কালকে, কালকে সকালে আমরা মানে গুয়াহাটি যাব। তো তার কথা ভাবছি, মানে যাবো কি যাব না, মানে এই ব্যাপার হচ্ছে, মানে সব থেকে মিলাতে পারছি না, মানে এমন এক মানে গোলকের মানে কি বলবো পেচের মধ্যে পড়েছি না, মানে মিলাতে পারছি না। মানে সবকিছু দেখি সিস্টেমটা পুরো মিলিয়ে নিই, যদি মিলাতে পারি তবে কালকে সকালে আমরা গুয়াহাটি যাব। ওই যে মোনাকে বললাম, মোনাকে একটা স্কুলে যাবো গুয়াহাটি, তো ওই স্কুলে যাব।
মোনাকে নিয়ে। তো স্কুলটা বলে কালকেই খুলবে, তো দেখি যদি সব কিছু মিলাতে পারি তবে যাব। এখনো পুরো রাতটা বাকি আছে, দেখি রাতের মধ্যে কি হয়। তো আমাদের ডিসিশনটা এখনো মিলছে না, আমি এক কথা বলছি, এদিকে আবার এক কথা বলছে, মানে এই ধরনের ব্যাপারটা হচ্ছে আর কি। তো দেখি ভগবান জানে কি হয়। তো প্রথম অর্ডার পাঁচ প্যাকেট পেলাম, তো এইটাও গুয়াহাটি যদি যাই তো গুয়াহাটির থেকে আসার পর শুরু করবো বিজনেস, আর যদি গুয়াহাটি যাওয়া না পড়ে তবে কালকে থেকে শুরু করব, ঠিক আছে? তো এই যে চা নিয়ে বসলাম, খেয়ে নিচ্ছি নিমকি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি তার জন্য। তো চলো, টাটা, বাই বাই।